আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাঁচফোড়ন দিয়ে খাসির মাংস ভুনা। এভাবে যদি আপনি খাসির মাংস রান্না করেন তাহলে খাসির মাংসের যে আলাদা একটা গন্ধ থাকে ওই গন্ধটাই আপনি পাবেন না। অনেকে আছে গন্ধের জন্য খাসির মাংস খেতে চায় না, তো এভাবে রান্না করবেন, দেখবেন কোনো গন্ধই থাকে না। তো এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ খাসির মাংস আর কয়েক টুকরা আলু। প্রথমে প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দিব, তার মধ্যে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আলুগুলা ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল অ্যাড করে তার মধ্যে আমি কিছু রসুন ছেঁচে দিয়ে দেব, দুই টেবিল চামচ পরিমাণ। রসুনটা যখন লাল হয়ে আসবে তখন তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এক টেবিল চামচ আদা আর দুই টেবিল চামচ শুকনা মরিচ আর জিরা আমি একসাথে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। এবার আমি দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে কষাতে কষাতে যখন মশলা ছেড়ে তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি খাসির মাংস অ্যাড করে দিব। অ্যাড করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে দেখুন আমার মাংস, খাসির মাংস থেকে কতখানি পানি বের হয়ে আসছে। আমি এই পানি দিয়েই মাংসটা সিদ্ধ করে ফেলবো, আমি আলাদা আর কোনো পানি দিব না। বিশ মিনিট পরে আমি মাংসের সাথে আলু অ্যাড করে দিব। আলু অ্যাড করে আমি আরও আধা ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আধা ঘন্টা পরে আমি এর সাথে গরম মশলা বাটা অ্যাড করে দিব। এখন আমার মাংস পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসে বাগার দিব পাঁচফোড়ন দিয়ে। চুলায় আমি অন্য একটি কড়াইতে তেল দিব, তার মধ্যে আমি দুটা শুকনা মরিচ, এক চা চামচ পাঁচফোড়ন আর দিব কিছু রসুন ছেঁচা দিয়ে লাল করে ভেজে মাংসে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আরো দুই মিনিট রান্না করব।
দুই মিনিট পরে আমি চুলা বন্ধ করে দিব। এই তো হয়ে গেল আমার পাঁচফোড়ন দিয়ে খাসির মাংস ভুনা। এভাবে আপনি রান্না করে দেখবেন খাসির মাংসের আলাদা কোনো গন্ধই থাকে না, আর খেতে হয় অনেক সুস্বাদু। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।